শীত বৃষ্টি আইছে রে বৃষ্টি।
বৃষ্টি আইছে রে বৃষ্টি, কুম্ভলা না দেবো নাকি?
দাও দাও আন্টি, আজকে খিচুড়ি রান্নেন তো, বৃষ্টির সময় তো খিচুড়ি খেতে সেই টেস্ট।
নাকি দুই তিনটা সোয়েটার না দেবো? আরেকটু দেই।
দাও কম্বল এনে দাও আর খিচুড়ি এনে দাও তুমি।
ও দাঁড়ে বৃষ্টি আইছে, কামে যাবো কে বা করে এই চিন্তা করছে না, খিচুড়ি খাবো আবার কম্বল না জানাবো।
কাম তো আরে শীতে ধরছে।
চিন্তা কর যে কালকে কেমন করে কামে যাবি, বৃষ্টি আইছে। হ্যাঁ হ্যাঁ চিন্তা তো নাই, কে খালি খাবো খিচুড়ি খাবো, ডিম ভাজি দেয়া মাংস বোনা দেয়া, এটা খালি খাওয়া দিছে।
হ্যাঁ তো পাবেন। বিরিয়ানি খাইতিস তোর বিরিয়ানি
হ্যাঁ বিরিয়ানি কত কিছু খাবার মনে বল, বিরিয়ানি খাবা তুমি, ঝালমুড়ি খাবা, তারপর খিচুড়ি খাবা, ফুচকা খাবা।
আইনে দাও খাই।
হ্যাঁ দিমনি কে ক্যারাম বোর্ড খেলায় না,
শীত
কে আমার ক্যারাম বোর্ড খেলাইতেছে বাইরে দেখো কি বৃষ্টি হইতেছে, দেখো যাও।
আসলেই তো কাজে কেমনে যে মনে
ও তোমার মাথায় ঢুকছে যে কাজে কেমনে যাওয়া।
বিষয়টা তো ভাববে দেখিনি।
তাও আব্বা খিচুড়ি খাওয়া হেগে পারবে রাখছো।
ওরে খিচুড়ি খামো কবে আন্টি?
জি।
তাড়াতাড়ি রান্না করেন খিচুড়ি, ভালো লাগতেছে না না খাইলে।
খাওয়ার চিন্তা খালি, কাম করবো কিবা করে হ্যাঁ চিন্তা নাই কে, বয়ে বয়ে খাইতে খুব মজা লাগে না?
ইয়েস,
ইয়েস আবার ইংলিশ ফুটাও না। বাইরে দেখ কি তুলকালাম বৃষ্টি হইতাছে।
আজকে আমি গোসল করবো না।
দেখি কয়দিন ধরে গোসল করিস না, এই দেখো আজকে গোসল করবি না, এই দেখো শরীরটা কি গন্ধ।
সে বেটা সেন্ট মারছি, সেন্ট দামি ইন্ডিয়ান লোশন মারছি।
শীতের দিনে গোসল করতে যে মজা, তুই জানো শীতের দিনে গোসল করার মজাই আলাদা। তুই কোথাও গোসল কর না।
এ বেটা এ, তুই কয়দিন গোসল করছিস?
আমি একটু আগে এসে দেখ মাথা ভিজা, আমি গোসল করাইছি বুঝছ না?
এইগুলো মাথা ভিজা চুল
চুল কেমন পানি ডাকছে আমার গাদা।
লল ভাই লল লল।
কি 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 গোসল করাইবা।
দেখছেন ভাই, ও দেখেন
আরে গোসল করে
গোসল করে না নিজে, গোসল করে না মনে হয় তিরিশ দিনের ভিতরে এক দুই তিন সপ্তাহ গোসল করে না।
শীত আইছে দেখে
আইসে বড় গলায় কথা কইতেছে। ইন্ডিয়ান লোশন দি দাও না, গাছটা কি সুন্দর তেল দিলে।
ওই লোশন দিয়ে একটা গুণ জায়গা রাখো।
হাই দর্শক, এরা অযথায় ঝগড়া করতেছে, এ তো গোসল না করে অযথায় রসুন মাখে
না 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 না,
সুঘ্রাণ বের হওয়ার জন্য।
এভাবে পচাল আমারে।
এই যে ঠিকই আছে, এই আসল রহস্যটা ওই হচ্ছে তুই গোসল করস না শীত
আচ্ছা ও গোসল করছে, এই যে চুলে খুশকো খুশকো বাপ হয়ে গেছে।
খুশকো খুশকো আমি শ্যাম্পু
আমরা দুই বোন একসাথে গোসল করেছি।
বুঝো নাই, গোসল তুমি কি গোসল?
খেলা দেখছেন?
আমরা গোসল করি, হ্যাঁ আমরা শীতের মধ্যে গোসল করি। দেখো শীতের মধ্যে গোসল করে এসে কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছি।
যারা গোসল করে না তাদের গায়ে, আর আর কি যারা গোসল করে তাদের গায়ে অনেক ময়লা, এর লেগে গোসল করে। আমার গায়ে তো ময়লা নেই, এর লেগে আমি গোসল করি না, বুঝছো না বাবু?
এই এই
না আমি গোসল না, না,
আয় আয় কইতাছি, আয় আয় আয়, গোসল করবি না?
হায় রে হায়, আসলেই তো মুই আন্দাজ করি নি যাই আমরা কাজে কেমনে যাবো। সত্যিই তো অনেক বৃষ্টি পড়তেছে, এই যে অনেক বৃষ্টি পড়তেছে, এটা তো চিন্তা করি না, খালি খাইতেই আছি খাইতেই আছি, বিরিয়ানি রাঁধছে তাও হয় নাই। তারপরে মুই কই খিচুড়ি খামো আন্টি, এই বৃষ্টির ভিতরে চিন্তা করি নাই যে কাজ কেমনে করবো। থাক ভাই কাজে যাবো আমরা, মাইক্রো বারো হইতে যাবো, বাইরে যখন মগা আছে হে যে কোনোভাবে একটা ব্যবস্থা করবেন। উফ বৃষ্টির হাতে ভিজলে অনেক মজা, সেইবার লাগে তো। তো আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আমাদের পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।